ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় তিনশো পঞ্চান্ন পরিবারের মাঝে ইফতার সামগ্রী ও নগদ অর্থ বিতরণ করা হয়। গতকাল শিকারপুর আলোর দিশারীর উদ্যোগে সংগঠনের অফিস সংলগ্ন তালপট্টিতে আটটি গ্রামের হতদরিদ্র ও অসহায়দের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ আরিফুর রহমানের সভাপতিত্বে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিকারপুর আলোর দিশারীর নীতি নির্ধারণী পরিষদের সদস্য অ্যাডমিন, উপদেষ্টা পরিষদের সদস্য এবং কার্যকরী পরিষদের সভাপতি, সহ-সভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, দপ্তর সম্পাদক, স্বেচ্ছাসেবী সহ অন্যান্য সদস্য ও অত্র ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও সংগঠনের প্রবাসী সদস্যরাও ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন দেশ থেকে প্রোগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন। অনুষ্ঠান সার্বিক পরিচালনায় ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল লতিফ রনি। এ সময় তারা উক্ত ইউনিয়নের শিকারপুর, বাদৈর, হাতুরাবাড়ি, মান্দারপুর, জমশেরপুর, কালসার, পদুয়া ও বরণী গ্রামের তিনশো পঞ্চান্নটি পরিবারের মাঝে তেল, পেঁয়াজ, আলু, লবণ, ডাল, ছোলা, মুড়ি ও খেজুর সহ মোট বিশ কেজি ইফতার সামগ্রী ও নগদ পাঁচশো টাকা করে উপহার প্রদান করা হয়। শিকারপুর আলোর দিশারি একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটি দুই হাজার একুশ সাল থেকে এ পর্যন্ত মোট ষাটটি মানবিক কাজে অংশগ্রহণ করেন।